অহনাকে উচিত শিক্ষা দিয়ে সারা জীবনের জন্য অনিকেতের জীবন থেকে বার করে দিল শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে অহনা অর্জুনকে বলছে, জানো তো আমারও না অনেক দিন ধরে শখ ছিল এরকম একটা হীরের নেকলেসের। তুমি আমার শখটা পূরণ করে দিলে, তুমি আমার মনের ইচ্ছাটা পূরণ করে দিয়েছো, তুমি কিভাবে যেন আমার মনের সব কথা বুঝে যাও। এই বলে অহনা হাসতে থাকলে ঠিক তখনই সেখানে অনিকেত চলে আসে আর এসে বলতে থাকে, ও শুধুমাত্র আমি তোমার মনের কথা বুঝতে পারলাম না, তাই না অহনা? তখনই অহনা অনিকেতকে দেখে পুরো চমকে যায় আর দাঁড়িয়ে পড়ে। তখন অর্জুনও দাঁড়ায়। তারপরে দেখা যাবে শ্যামলীরাও চলে আসে। তখন অহনা বলতে থাকে, অনিকেত তুমি এখানে? তখন অনিকেত বলতে থাকে, হ্যাঁ আমি তো শুনলাম তুমি কি কি বলছিলে, কি কি বললে। তখনই অর্জুন বলতে থাকে, হ্যাঁ আসলে এই মেয়েটা আমার সাথে যা করেছে, আমার বন্ধুর সাথে যা করেছে, তারপরেও ওর সাথে দেখা করার আমার কোনো ইচ্ছে ছিল না। শুধুমাত্র এই যে শ্যামলী ম্যাডাম, ওনাকে দেখে আমার সৎ এবং নিষ্ঠাবান মনে হয়েছে, তাই আপনাকে বাঁচাতে আমাকে ওর মুখোমুখি আবার হতে হয়েছে। ভাই আপনি কি যে একটা ফাঁদে পড়ছিলেন সেটা আপনি নিজেও জানেন না। তা শ্যামলী ম্যাডাম, এবার আমি তাহলে চলি, আপনাদেরটা আপনারা বুঝে নিন। এই বলেই অর্জুন ওখান থেকে চলে যায়। তারপরে অহনা মনে মনে বলতে থাকে, আমি প্রথমেই ভেবেছিলাম একটা ফাঁদ, কেন যে এই ফাঁদে পা দিতে গেলাম কে জানে। এখন যেভাবেই হোক অনিকেতকে সবটা ঘুরিয়ে বলতেই হবে, আমাকে যে করে হোক এই চালটা পাল্টে দিতেই হবে। তখনই অনিকেত অহনাকে বলতে থাকে, কেন করলে আমার সাথে, কেন করলে এটা, আমার ভালোবাসা নিয়ে কেন এটা করলে তুমি? আমি তোমাকে কম কি দিয়েছিলাম বলো, কেন এটা করলে? তখনই অহনা বলতে থাকে, আসলে অনিকেত পরিস্থিতির চাপে আমি এটা করেছি। তখনই শ্যামলী বলতে থাকে, একদম মিথ্যে কথা বলবে না, একদম মিথ্যে কথা বলবে না, তুমি কোনো রকম কোনো পরিস্থিতির চাপে এটা করনি। কারণ স্যার আপনি তো শুনলেন ওর কথাগুলো, ও সব বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলছিল, ও সব মিথ্যে কথা বলে। তখনই এই কথা শুনেই অনিকেত বলতে থাকে, কেন করলে? এই অহনাকে আমি চিনি না, এই অহনাকে একদমই আমার অচেনা লাগছে, যাকে আমি ভালোবেসেছিলাম সে অহনা এই অহনা নয়, আমি তোমাকে চিনি না। তারপরে শ্যামলী বলতে থাকে, স্যার শুনলেন তো কথাগুলো, আপনি ওর বাড়ি ভাড়া 1 লক্ষ টাকা কবে শোধ করে দিয়েছেন, অথচ অর্জুনজিৎ থেকে আবার 1 লক্ষ টাকা চাইলো বাড়ি ভাড়া যাবত। কতটা মিথ্যে কথা বললে মানুষ একটা মানুষের থেকে এইভাবে নিজের রূপ চেহারা দেখিয়ে টাকা চাইতে পারে? তখন অহনা কাঁদতে থাকে আর বলতে থাকে, হ্যাঁ আমি চেয়েছি, কারণ অনিকেত তুমি তো আমার টাকাটা শোধ করে দিয়েছো, কিন্তু তোমাকে যে আমি এই টাকাটা শোধ করব সেই সামর্থ্য তো আমার নেই, আমার কাছে তো কোনো টাকা নেই, আমার কাছে তো কোনো কাজ নেই।
তাই আমি চেয়েছিলাম। তখন অনিকেত এই কথা শুনে অবাক হয়ে যায়। তারপরেই অহনা বলতে থাকে, আসলে আমার তো প্রপারলি থাকার কোনো জায়গা ছিল না, খাওয়ার কোনো জায়গা নেই। আমাকে হ্যাঁ এখন তুমি থাকার জায়গা করে দিয়েছো, কিন্তু আমি খাবো কি? আমার কাছে তো কোনো টাকা নেই, পার্মানেন্ট কোনো সলিউশন নেই আমার কাছে। তাই আমি অর্জুনের সাথে দেখা করতে এসেছিলাম, ওর কাছ থেকে হাত পাততে চেয়েছিলাম, কিন্তু তোমার কাছে তো আমি হাত পাততে পারবো না বলো। তখনই অনিকেত বলে ওঠে, তোমার কাছে আমি টাকা চেয়েছি? তোমার কাছে আমি টাকা চেয়েছি? তোমাকে বলেছি আমি টাকাটা আমাকে ফেরত দিতে হবে? কি বলছো তুমি? তখনই শ্যামলী বলতে থাকে, স্যার ও মিথ্যে কথা বলছে, ওর স্বভাবটাই এটা। তখনই অহনা বলতে থাকে, হ্যাঁ আমার স্বভাব এটা হয়ে গেছে, আমি খারাপ হয়ে গেছি অনিকেত। তুমি যে অহনাকে চিনতে সে অহনা আমি নই। আমিও তো সংসার করতে চেয়েছিলাম বলো, কিন্তু সুখে সংসারটাও আমি করতে পারিনি, ওদের সাথে আমার একটুও মিলেনি। তখনই শ্যামলী বলে ওঠে, একদম মিথ্যে কথা বলবে না তুমি, একদম মিথ্যে কথা বলবে না। তোমার শ্বশুরবাড়ি যথেষ্ট পরিমাণ ভালো একটা ফ্যামিলি, অনেক সম্মানী একটা ফ্যামিলি। তুমি তাদের সাথে মানিয়ে চলতে পারোনি, তুমি তাদের সাথে মানাতে পারোনি। স্যার ও যা বলেছিল সব মিথ্যে কথা। ও শ্বশুরবাড়িতে গিয়ে আমরা দেখা করেছিলাম, তারা অত্যন্ত সম্মানী একজন পরিবার, আর ওর স্বামী সম্মানী একজন মানুষ। ও নিজের চাহিদার জন্য, নিজের লোভের জন্য সংসারটা করতে পারেনি, সবার উপর অত্যাচার করতো। তারপরেই ও কি একটা কাজ করেছে সেটা আমি এখানে আপনাকে বলতে পারবো না, সেটা না হয় পরেই বলবো। তারপরেই ওনারা মিউচুয়াল ডিভোর্সের ব্যবস্থা করে আর ডিভোর্সটা দিয়ে দেয়, ওর নামে কোনো কেসও করেনি। যা শুনে অহনা মনে মনে বলতে থাকে, শ্যামলী তো আমাকে পুরো দিক থেকে ফাঁসিয়ে দিচ্ছে দেখা যাচ্ছে। না, এটা আমি কিছুতেই হতে দেবো না, অনিকেতকে আমি কিছুতেই হারাতে পারবো না, ওকে আমার জালে ফাঁসাতে হবে। তখনই অহনা কাঁদতে থাকে আর বলতে থাকে, হ্যাঁ আমি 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 একটা ভালো লাইফ চেয়েছিলাম, ভালোভাবে সেটেল হতে চেয়েছিলাম, আমার মতো করে আমি চলতে চেয়েছিলাম, সেটা কি দোষ করেছিলাম? তখন শ্যামলী বলতে থাকে, সেটা তুমি চাইতেই পারো, তার জন্য লোভের জন্য মানুষের জীবন তুমি শেষ করে দেবে? এরকম ভাবে মানুষের মানসিকতা নিয়ে, ইমোশন নিয়ে, ভালোবাসা নিয়ে তুমি খেলা করবে? না অহনা, সেটা হতে পারে না। আর তোমাকে তো আমরা বলেছিলাম, তোমার পাশে এসে তো আমরা দাঁড়িয়েছিলাম, কোন দিক থেকে তোমাকে আমরা খারাপ রেখেছিলাম বলো তো? তখন অহনা বলতে থাকে কাঁদতে কাঁদতে যে আমারও তো ইচ্ছে হয় আমি নিজের লাইফটা আমি নিজে লিড করি, তাই অর্জুনের সাথে দেখা করতে এসেছিলাম, যদি একটা গান গাওয়ার কোথাও সুযোগ পাই, একটা চাকরি পাই, সেই জন্য অর্জুনের সাথে আমি দেখা করতে এসেছিলাম। তখন এই কথা শুনে শ্যামলী আর অনিকেত দুজনেই চমকে যায়। তারপরে দেখা যাবে অহনা কাঁদতে থাকে, নাটক করতে থাকে আর বলতে থাকে, তোমাকে আমি সেই দিন ফিরিয়ে দিয়ে খুব বড় ভুল করেছিলাম। আমি আমার লাইফে সব কিছু হারিয়ে ফেলেছি। সেই আগের অহনা মরে গেছে অনিকেত, আগের অহনা মরে গেছে, সেই আগের অহনা আর নেই। আমি পুরো পাল্টে গেছি। আমি মানুষের কাছ থেকে হাত পেতে টাকা নেই, তোমার কাছ থেকে তো নিতে পারবো না তাই।
যা শুনে অনিকেত পুরো চমকে যায় আর বলতে থাকে, না, এই অহনাকে আমি ভালোবাসিনি, এই অহনাকে আমি চিনি না। তারপরে অহনা বলতে থাকে, আমি হাত জোর করে তোমাদের কাছে ক্ষমা চাইছি, হাত জোর করে ক্ষমা চাইছি, আমার ভুল হয়ে গেছে, আমি আর তোমার চোখের সামনে কোনোদিনও আসবো না। তারপরে শ্যামলী বলতে থাকে, হ্যাঁ স্যার, আপনাকে আমি বলেছিলাম না অহনার মুখোশটা আপনার কাছে আমি খুলে দেবো, খুলে দিয়েছি। আর অহনা, তুমি যে একটা মুখোশ পরেছিলে সেটা আমি প্রথমে বুঝতে পেরেছিলাম। তুমি আজই করো, আমার স্বামীকে তোমার ফাঁদে ফেলতে আমি দেবো না, কিছুতেই না। তাই তোমার মুখোশটা আমি খুলে দিয়েছি। তখনই অহনা ওখান থেকে কাঁদতে কাঁদতে চলে যায়। তখন অনিকেত পুরো ভেঙে পড়ে। তখনই শ্যামলী মনে মনে বলতে থাকে, আরে মানুষটা কতটা কষ্ট পেল, কতটা কষ্ট পেল, এখন আমি কি করব? আর অনিকেত মনে মনে ভাবতে থাকে, পরিস্থিতির চাপে পড়ে মানুষ এতটা পাল্টে যেতে পারে, আমি অহনাকে না দেখলে কোনোদিনও বুঝতে পারতাম না, কোনোদিনও না। তারপরে অনিকেত ওখান থেকে বেরিয়ে চলে যায়। তখন প্রিয়া শ্যামলীকে বলতে থাকে, দাদাভাই তো খুব কষ্ট পাচ্ছে রে শ্যামলী। তখন শ্যামলী বলে, সেটা আমি সামলে নেব, এখন শুধু চিন্তা ওই অহনা যেন কিছুতে আর স্যারের সামনে না আসতে পারে। তারপরে দেখা যাবে ওইদিকে তিশা বারবার করে অহনাকে ফোন করতে থাকে, কিন্তু অহনা কিছুতে ফোন ধরে না। তখন অপরাজিতা বলতে থাকে, কি ব্যাপার তিশা, কি হয়েছে? তখন তিশা বলে, অহনা কেন যে ফোনটা ধরছে না সেটাই বুঝতে পারছি না। তখন অপরাজিতা বলে, কেন, অহনার সাথে তোমার কি দরকার? তখন তিশা বলতে থাকে, না শ্যামলীও বাড়িতে নেই, আর এদিকে দাদাভাইও বাড়িতে নেই, প্রিয়া আর প্রতিমও বাড়িতে নেই, তাই কি যে হচ্ছে কি যে করতে চাইছে সেটা তো বুঝতে পারছি না। আদা জল খেয়ে তো শ্যামলী ওই অহনার পিছনে পড়ে আছে, কি থেকে কি করবে কে জানে। তখন অপরাজিতা বলতে থাকে, জানি না, অহনা মেয়েটাকে আমার কোনোদিনও ভালো লাগতো না, আর ভালো লাগেও না। যত তাড়াতাড়ি সম্ভব শ্যামলীকে বিদায় করে অহনাকেও বিদায় করতে হবে ওনের জীবন থেকে। ওই অহনাকে আমার কিছুতেই ভালো লাগে না, এত চিন্তা করিস না তো, এত চিন্তা করার কিছু নেই। ঠিক তখনই অনিকেত বাড়িতে চলে আসে আর কারোর সাথে কোনো কথা না বলে উপরে চলে যায়। তারপরে শ্যামলী উপরে যেতে লাগলেই অপরাজিতা বলতে থাকে, শ্যামলী দাঁড়াও, তোমার সাথে উনি ছিল? তখন শ্যামলী বলে, হ্যাঁ ম্যাডাম। তখন অপরাজিতা বলতে থাকে, কোথায় নিয়ে গিয়েছিল ওকে? তখন শ্যামলী বলতে থাকে, পাবে নিয়ে গিয়েছিলাম। তখন তিশা বলে, পাবে? পাবে কেন? তখনই শ্যামলী বলতে থাকে, অহনাকে দেখানোর জন্য, অহনার মুখোশটা খুলে দেওয়ার জন্য। আমি বলেছিলাম না ম্যাডাম যে অহনা মুখোশ পরে আছে, অহনা ভালো মানুষ নয়, তাই সেটাই স্যারের সামনে আজকে প্রমাণ হয়ে গেছে, প্রমাণ করে দিয়েছি। আপনি আমাকে তাড়ানোর জন্য, আপনি আমাকে পছন্দ করেন না বলেই অহনাকে এ বাড়িতে জায়গা দিয়েছেন, কিন্তু অহনা যে কত বড় একটা খারাপ মানুষ সেটা আজকে স্যারের সামনে প্রমাণ হয়ে গেছে। তাই আমি আজকে কিছু বলবো না, বাকিটা স্যারের কাছ থেকে শুনতে পারবেন। এখন স্যার খুব কষ্ট পাচ্ছে, আমি স্যারের কাছে যাচ্ছি। এই বলে শ্যামলী উপরে চলে যায়। তারপরে দেখা যাবে তিশা অপরাজিতাকে বলতে থাকে, মামি তুমি ওর কথা একদম ভুলবে না, অহনা যত খারাপ হোক না কেন অহনা কিন্তু চাবিকাঠি এই শ্যামলীকে বাড়ি থেকে তাড়ানোর জন্য। তখন অপরাজিতা বলে, নিশ্চয়ই অহনা মেয়েটা কিছু একটা করেছে, আমি বেশ বুঝতে পারছি, ওই মেয়েটাকে আমি কখনোই পছন্দ করি না, শুধুমাত্র তোমাদের কথা শুনে মেয়েটাকে এখানে জায়গা দিয়েছিলাম। না না। তখনই তিশা বলতে থাকে, তুমি একদম চিন্তা করো না, এই শ্যামলী নিশ্চয়ই কিছু একটা করেছে, না হলে অহনার এমন কি আছে যেটা আমরা জানি না, সবই তো জানতাম তাহলে।
না, আমাকে দেখতেই হচ্ছে ব্যাপারটা, তুমি কিন্তু একদম ঘাবড়াবে না। তখন অপরাজিতা এক দৃষ্টিতে তিশার কথা শুনে তাকিয়ে থাকে।